বেতকা রাখালগাছি এলাকার সাধারণ জনগণ ও মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম। আমার পরিচয়টা দেই, আমি হচ্ছি মরহুম এয়ার আলী মুন্সির নাতি, মরহুম আব্দুল খালেক মুন্সির ছেলে। আমার নাম জামাল মুন্সি। তো আমি এই আপনাদের দুর্গম চর অঞ্চলের একটা নিউজ দেখেছি কয়েকদিন আগে, আমাদের রফিক ভাইয়ের মাধ্যমে একটা নিউজ দেখেছি। এদিকে আসেন রফিক ভাই আসেন। তো নিউজটা দেখার পরে দেখলাম এই চরবাসীর অঞ্চলের অনেক দুর্যোগ, অনেক সমস্যা দেখলাম। বিশেষ করে এই অঞ্চলে দেখলাম নিরাপদ পানির খুব অভাব, কিছু টিউবওয়েলের একান্তই প্রয়োজন। তো আমি তাৎক্ষণিক রফিক ভাই সহ এই এলাকার যারা প্রতিনিধিত্ব করে বেতকা রাখালগাছি অঞ্চলের, তাদেরকে ডাকলাম, সাথে তাদের সাথে আলোচনা করলাম যে এলাকার সমস্যাগুলো কী। বিশেষ করে নিরাপদ পানির সমস্যা, একটা গোরস্থান আছে, সেই গোরস্থানে বাউন্ডারি নেই, বর্ষায় প্লাবিত হয়ে গেছে, এলাকার মানুষ মারা গেলে যে দাফন কাফনের অনেক বড় একটা সমস্যা, যেখানে আমরা মুসলমান মানুষ শেষ আশ্রয়স্থল হচ্ছে গোরস্থান আর মসজিদ। ওখানে রাখালগাছি একটা মসজিদের কিছু সমস্যা শুনেছি, কিছু ফ্যানের দাবি করেছে, আমি স্বীকার করেছি আগামী সপ্তাহে ইনশাল্লাহ ফ্যানগুলো মসজিদে পাঠিয়ে দেবো। তো এই এলাকার মুরব্বিয়ানদেরকে আমি প্রশ্ন করছি বা আপনাদের কাছে জানতে চাই, এই এলাকা বা এই মসজিদ, আমি এখন আছি বেতকা বেতকা জামে মসজিদে জুম্মা নামাজ আদায় করলাম স্থানীয় সকল মুরব্বিয়ানদের সাথে। অনেক মুরব্বী আমার বাবার সহকর্মী ছিলেন, আমার বাবার সাথে ব্যবসা বাণিজ্য করেছেন নদীতে, অনেকে আমার বাবার মামা আত্মীয় স্বজন। যাই হোক, আমার ভালো লাগলো যে এলাকায় আমার বাবা আমার চাচাদের অনেক নাম আছে বা আত্মীয় স্বজন রয়েছেন বা সহকর্মী বন্ধু বান্ধব এখনও বেঁচে আছেন। এর জন্য সবাই আমার বাবার জন্য, আমার দাদার জন্য, আমার চাচাদের জন্য দোয়া করবেন, আর আপনারা আমার জন্য প্রাণ ভরে দোয়া করবেন। আমি আপনাদের সেবায় নিয়োজিত, সারাটি জীবন আমাদের পরিবার মানুষের কল্যাণে কাজ করেছেন। আপনারা জানেন আমার বাপ চাচা, আমার দাদা মেম্বার ছিলেন, বাবা মরহুম আব্দুল খালেক মুন্সি উনি সমাজকর্মী ছিলেন। সেখান থেকেই আমাদের শুরু যাত্রা মানুষের জন্য। বাবা মরহুম আব্দুল খালেক মুন্সি মুন্সিপাড়া জামে মসজিদ স্থাপন করেছেন, চাচা মরহুম আব্দুল জলিল মুন্সি, চাচা মালিক মুন্সি সহ মুন্সিবাজার, মুন্সিপাড়া কমিউনিটি ক্লিনিক, কুশারা সরকার প্রাথমিক বিদ্যালয়, বেথুরি সরকার প্রাথমিক বিদ্যালয়, যেটা জমিদাতা আমি নিজেই, এরকম অসংখ্য স্থাপনা আমার আমার পরিবার করেছেন। আবার আরেকটা মুন্সিপাড়া সরকারি ক্লিনিক, আরও রয়েছে আমার বাবা বারো বিঘা একটা জমি খেলার মাঠ দান করেছেন, ওটার সভাপতি ছিল আমার আজীবন সভাপতি ছিলেন আমার মরহুম বাবা আব্দুল খালেক মুন্সি। উনি ইন্তেকাল করার পরে ওইটার দায়িত্ব আমার উপর আসছে, আমি ওটার সভাপতিত্ব পালন করছি। এরকম অসংখ্য সামাজিক কাজ আমি করে যাচ্ছি। বয়সে ছোট হলেও আমি আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় এগিয়ে যাচ্ছি দুর্বার গতিতে। তো ইনশাল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন। আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচন আসন্ন, এই এলাকার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, নির্বাচন খুব তাড়াতাড়ি হবে। দৌলতদিয়া দেবগ্রাম এখানে আছে প্রশাসক নিয়োগ দেওয়া আছে দুটি ইউনিয়নে। সেক্ষেত্রে আমাদের সংসদ নির্বাচন সম্ভব ফেব্রুয়ারি মাসে, তারপর পর ইউনিয়ন পরিষদ নির্বাচন শুরু হবে। তো আপনাদের কাছে আমার আকুল আবেদন, ইউনিয়নকে মাদক মুক্ত একটা মাদক মুক্ত ইউনিয়ন করে তুলব ইনশাল্লাহ। আপনাদের মাধ্যমে আরেকটি জানাতে চাচ্ছি, ইতিমধ্যে আমি গত বুধবার রফিক ভাই ছিলেন আর আমাদের ছোট ভাই রবিন সহ এলাকার আরও শাহিন ভাই মনে হয় না ওনার নাম, শাহিন ভাই সহ আমি গত বুধবার গোয়ালন্দ বাজার থেকে মিস্ত্রি সহ তিনটে টিউবওয়েল পাইপ সহ মিস্ত্রি খরচ সহ পাঠিয়ে দিয়েছিলাম বেশ ওই আশ্রয় কেন্দ্র ওখানে। আর আপনার এই পাশে, আর কোন পাশে দিয়েছেন? রাস্তার মাথায় ওই যে আমজাদ মাঝের যে খেয়াঘাটের ওখানে, ওখানে নিরাপদ পানির একটু সমস্যা ছিল, আমি তিনটে টিউবওয়েল স্থাপন করেছি। এটা নিঃসন্দেহে একটা সৎকার জারিয়া। নির্বাচন বাদ দেই, ভোট বাদ দেই, আমি যদি এখন ইন্তেকাল করি ওই টিউবওয়েল থেকে যত মানুষ পানি খাবে আমার নামে একটা স্বভাব হবে কি ইমাম সাহেব? হবে ইনশাল্লাহ। আমি আসলে স্বভাবের আখিরাতের কথা ভাবি, আমার মুরব্বী আমরা শুয়ে আছে, তাদের জন্য দোয়া করবেন। আপনাদের সকলের জন্যই শুভকামনা রইল। আমার নাম্বার, ফোন নাম্বার আছে ভাইদের কাছে, আপনাদের কাছে আমি দিয়ে যাচ্ছি। এই এলাকার তাৎক্ষণিক সুযোগ সুবিধা, কেউ মারা গেলে ফোন দিবেন, আমি জানাজায় অংশগ্রহণ করব, প্রয়োজনে স্পিরিট নিয়ে আসবো। আমি আজ স্পিরিট নিয়ে আসছি, আমি তো মুন্সিপাড়া বাড়ির ছেলে, বেশি দূর তো না, নতুন বাড়ি আমি থাকি। তো সেই ক্ষেত্রে আপনাদের, আপনারা সবাই আমার আপনজন, আপনাদের হৃদয়ে একটা জায়গা আমাকে করে নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। এখন আমার আমি এই এই মসজিদের বেতকা জামে মসজিদের ইমাম সাহেব ইমাম সাহেবকে দুটি কথা বলার জন্য অনুরোধ করব।
ধন্যবাদ জামাল মুন্সি, দুই নং দেবগ্রাম ইউনিয়ন চেয়ারম্যান পদপ্রার্থী জামাল মুন্সিকে ধন্যবাদ। এ পর্যায়ে আমরা এই মসজিদের ইমাম সাহেব তার সাথে সরাসরি যুক্ত হচ্ছি, তার মুখে থেকে দুই চারটি কথা আমরা তার কাছ থেকে নেব।
ইমাম সাহেব
প্লিজ আপনি কথা বলেন।
আলহামদুলিল্লাহ, আমাদের সামনে আজকে ফারুক মুন্সির ছেলে দুটো কথা যে বলছেন, এটার ভিতরে ইনশাল্লাহ এই যে সাদকা জারিয়ার গুণে এগুলো কিয়ামত পর্যন্ত জারি থাকবে, কিয়ামত পর্যন্ত জারি থাকবে। তাই আমাদের এখানে হয়তো আমরা এলাকা খুব দুর্বল, ইমানে দুর্বল, তাই আমরা এই মসজিদটার ব্যাপারে একটু আমি একটু অনুরোধ করছি যে এইটার একটু ই ভেঙে গেছে, প্লাস্টার ভেঙে গেছে, এর জন্য আমি অনুরোধ করছি যে এটা যদি একটু করে দিতে পারলে ভালো, হয়তো আমরা একটু জায়গা একটু সুন্দর হয়ে এটা নামাজ কালাম করতে পারতাম। এই বলে আমি বক্তব্য শেষ করছি।
এই মসজিদের সভাপতি আছে এখানে? প্রেসিডেন্ট আছে?
আছে আছে আছে, ওই যে।
আপনি আসেন। আসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই পর্যায়ে কিছু দাবি দেওয়ার বিষয় হয়তো গুরুত্বপূর্ণ কথা বলবেন এই বেতকা
আপনি তো আমার মুরব্বী দাদা, আপনি তো আমার ভাইরা, সিরাজ মুন্সির কথা কইলেন, আসেন মুরব্বী আসেন, মুরব্বী আসেন,
জামে মসজিদের সম্মানিত সভাপতি, ওনাকে দূরে কথা বলার জন্য আহ্বান করছি।
আমরা এখন সরাসরি সংযুক্ত হচ্ছি অত্র মসজিদের সম্মানিত সভাপতি মহোদয়, তার মুখ থেকে আমরা দু চারটি কথা নেব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনার নাম বলেন।
কাকা আসেন, কাকা।
আমার নাম মহতাব ফকির। আমি আপনাদের সামনে দুটা কথা বলছি। আমাদের সামনে খালেক মুন্সির ছেলে জামাল মুন্সি এখানে প্রস্তুত আছে।
হ্যাঁ, এত কয় না। না।
আপনার মাধ্যমে জানাতে চাচ্ছি, আমাদের এই মসজিদ বেতকা জামে মসজিদের ইমাম সাহেব কিছুক্ষণ আগে এই এই মসজিদের কিছু সমস্যার কথা বললেন। মসজিদের প্লাস্টার সংস্কারের প্রয়োজন। পাশাপাশি আমি আরেকটা ফলো করেছি আমি নিজেও, পাশাপাশি একটা ওই প্রসাবখানা বা এটাও নেই মনে হয় মসজিদে, প্রসাবখানা নেই।
না, পেশাবখানা নাই, পায়খানা।
জি জি, একটা জানালা ভেঙে গেছে, একটা প্রসাবখানা, সব কিছু মিলেই এই মসজিদের কিছু সংস্কার প্রয়োজন। আমি খুব তাড়াতাড়ি এই সংস্কারগুলো চেষ্টা করব। এই মসজিদে আমাদের রফিক ভাই আছেন, মসজিদে আমাদের মুরব্বী সভাপতি আছেন, যা এই মসজিদের ইমাম সাহেব আছে, এদের মাধ্যমে যে সংস্কারগুলো প্রয়োজন খুব তাড়াতাড়ি আমি এই এইগুলোর কাজ ইনশাল্লাহ চেষ্টা করব। আর আপনাদের সামনে এখন এই ওয়ার্ডেরই আমার ছোট ভাই যুব দলের সেক্রেটারি রবিন কিছু কথা বলবেন। রবিন কোথায়?
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যুব দলের অন্যতম নেতা এবং
ওয়ার্ড ওয়ার্ড রবিন, এক নম্বর ওয়ার্ডের সেক্রেটারি রবিন।
এই দেবগ্রাম এক নং ওয়ার্ডের সেক্রেটারি যুব যুব দলের নেতা রবিন ভাই কথা বলবেন। বলেন ভাই।
আসসালামু আলাইকুম। আসলে কি বলবো, বলার মতন কোনো ভাষা পাই না। তার কারণ এই বেতকাচর আর এই মসজিদে আমার মনে পড়ে না যে না আজও পর্যন্ত কোনো পদপ্রার্থী চেয়ারম্যান বা মেম্বার, এই যে আমার এক ভাই যে মেম্বার প্রার্থী দাঁড়িয়ে আছেন, ওনারে গত কিছুদিন ধরে দেখতেছি এত পরিশ্রম করতেছে আমাদের জন্য, রাস্তাঘাট মানে কোথায় কি লাগবে এর জন্য উনি কোনো সর্বোচ্চ চেষ্টা করতেছে আমাদের দেওয়ার জন্য। আর আমাদের যে যে চেয়ারম্যান দাঁড়াচ্ছে আমাদের ভাই জামাল মুন্সি ভাই, তিনি রাস্তার মাঠ থেকে হাইটে এখানে আসছে আপনাদের মসজিদে দেখার জন্য বা এই এলাকার মানুষের দেখার জন্য যে আসলে কি পর্যায়ে পরিস্থিতি তারা আছে। এ পর্যন্ত কেউ আসছে আপনাদের এখানে? কোন চেয়ারম্যান এসে এভাবে খোঁজ খবর নিছে? উনি বললাম এখনো পর্যন্ত চেয়ারম্যান না দাঁড়াবেন, উনি অগ্রিমই আপনাদেরকে কোনো কাজ করে দেখাচ্ছে, এরকম কাজ আমরা কখনো পাই নাই। বাট আপনাদের এই মসজিদে যে সমস্যাগুলোর কথা বললেন উনি ইনশাল্লাহ আগামীতে করবেন, এ কথা আপনাদেরকে দিয়ে গেছে। ইনশাল্লাহ অবশ্যই আমরা আশা করতেছি যে এই কাজগুলো করবেন। তা সবাই আমরা জামাল মুন্সি ভাইয়ের জন্য দোয়া করব, তার পাশে থাকবো, যাতে সে নির্বাচনে বিপুল ভোটে পাশ করে আমাদের পাশে এরকম ভাবে থাকতে পারে, তার জন্য আমরা সবাই কাছে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বক্তব্য দেওয়ার মসজিদে তো বক্তব্য দেওয়ার কিছু নাই। হ্যালো
আচ্ছা, কথা হচ্ছে মাইক্রোফোনে কথা হচ্ছে, সমস্যা নেই।
হ্যালো, মসজিদে বক্তব্য দেওয়ার কিছু নাই। জামাল মুন্সি ভাই আশ্বস্ত করছেন আমাদের মসজিদের ডান পাশে প্রস্রাবখানা, যত আমি নিজেই ওইখানে খুঁজে পাইনি প্রস্রাবখানা কোথায় আছে। আমি এটা জামাল মুন্সি ভাইকে নামাজের আগে বলেছি যে প্রস্রাবখানার খুব বেহাল অবস্থা। উনি আশ্বস্ত করেছেন মসজিদের প্রস্রাবখানার ব্যবস্থা করবেন ইনশাল্লাহ। আর এইখানে ফ্লোরের ব্যবস্থা, আমার বিশ্বাস জামাল মুন্সি ভাই উনি দীর্ঘ সময় ধরেই এগুলা করছেন, এই আওয়ামী লীগের সময়তেই করতেছেন। এই স্বৈরাচারী শেখ হাসিনা থাকতেও উনি অনেক অবদান এই ইউনিয়নে, এই ইউনিয়নের পাশেও দিচ্ছেন, দৌলতদিয়া ইউনিয়নেও ওনার অবদান আছেন। বিশেষ করে জামাল মুন্সির মুন্সি পরিবার, মুন্সি পরিবার অনেক অবদান, এই নাম ধরলে অনেকক্ষণ সময় লাগে, এই সময়টা আমি নেব না। তা আমি দেবগ্রাম এক নম্বর ওয়ার্ড পক্ষ থেকে ওনাকে আমি আসলেও ধন্যবাদ জানাচ্ছি, উনি এত কষ্ট করে এত সময় বের করে এখানে আসতে পেরেছেন, আমরা তাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আমি আমার নিজের পক্ষ থেকে এই যে কার্পেটের যে ব্যবস্থাটা, এই যে মসজিদে ইমাম সাহেবের নামাজ পড়তে পারতেছে না, কারণ কি অনেক সময় মুরব্বিয়ানরা কষ্ট পাচ্ছে, এটার ব্যবস্থা আমি নিজের উদ্যোগে করে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমি করে দেবো, আমার হাতে বাঁচা থাকলে আমি করে দেবো ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ভাইকে।
দিয়ে আমি আপনার আমি আপনাদের এলাকায় টয়লেটের ব্যবস্থা করব বলে গেছি, মসজিদে মসজিদের খানা আগামী সপ্তাহে পাঠিয়ে দেবো। আমার জন্য সবাই দোয়া করবেন, পাশে থাকবেন। আর সমস্যা
আজকে জুম্মার নামাজ শেষে সাধারণ জনগণের সাথে কুশল বিনিময় করছেন দেবগ্রাম ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী আব্দুল জামাল মুন্সি। আমরা সরাসরি দর্শকের সাথে যুক্ত হচ্ছি। আপনারা দেখেন অলরেডি আমাদের ডান পাশে মা বোনেরা রয়েছে, তাদের সাথে কুশল বিনিময় করছেন জামাল মুন্সি সাহেব।
দোয়া করেন আপা, দোয়া করেন আমার জন্য।
সবাইকে ধন্যবাদ। সরাসরি যুক্ত হচ্ছি এই বেতকা রাখালগাছির সাধারণ মানুষের সাথে এবং প্রথমে যাচ্ছি মা বোনের সাথে কথা বলেন।
আমি পারবো না। ক ক
সাথে কথা বলেন সেই উপলক্ষে আপনারা দু চারটে কথা বলেন।
সালাম আলাইকুম। ওয়ালাইকুম।
আপনার চেয়ারম্যান প্রার্থী
উপলক্ষে কি বলবো, দা ভাইয়ের নাম কি?
জামাল মুন্সি
জামাল মুন্সি ছেলে এসেছে, আল্লাহ করলে দেখতে শুনতে তো ভালো চেহারা, আমার মনে হয় ভালোবাসবি মনে হয়, দেখতে নাকি ভাবে দেখতেছি ভালো, দেহে শুনে শিক্ষিতর ওর দেওয়া ভালো, বুঝছ?
বাসা আপনাদের বাসি আমি।
তিনটে টিউবওয়েল দিছে বলেন, তিনটে টিউবওয়েল দিছে বলেন।
শিক্ষিত ও তিনটে টিবাল দিছে, আরো কিছু দেবে। এই মাদ্রাসার মসজিদের কি দিয়েছেন?
ওই যে টয়লেট, ওই মসজিদে ফ্যান,
টয়লেট দিবি মসজিদের, মনে হয় দেহে শুনে সবাই ভোট ইয়ে দিলে আমার মনে হয় ভালো হবে।
আল্লাহ ভরসা।
ধন্যবাদ। সাধারণ মনের আশা, সাধারণ মনের বাসনা পূরণ হোক, এটাই সর্বোচ্চ কথা।
হ্যাঁ হ্যাঁ এটাই। হ্যাঁ।
আসসালামু আলাইকুম। দুই নং দেবগ্রাম ইউনিয়নবাসী, আমাদের এইটা হচ্ছে রাখালগাছি, আমাদের দেবগ্রাম ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড। এক নম্বর ওয়ার্ডের আমাদের জামাল মুন্সি ভাই আগামীকাল তিনটা টিউবওয়েল স্থাপন করা হয়েছে, দুইটা আমরা উদ্বোধন করেছি, এইটা তিন নাম্বার উদ্বোধন করার জন্য আমাদের জামাল মুন্সি ভাই আসছে। এলাকার কিছু মান্যগণ্য ব্যক্তির সাথে কথা বলি, জামাল মুন্সি ভাইয়ের জন্য ও দোয়া চাই। মুরব্বী কটা কথা বলেন, কিছু কথা বলেন। আমাদের জামাল মুন্সি ভাই চেয়ারম্যান পদপ্রার্থী, জামাল ভাইয়ের জন্য দোয়া চাই, ভোট চাই, কিছু বলেন।
ভালো আছেন? আসেন আসেন।
আর অত্র এলাকার মধ্যে যদি কোনো কিছু সমস্যা হয় রফিক ভাইয়ের মাধ্যমে জানাবেন, ইনশাল্লাহ আমরা সমাধান করার চেষ্টা করব।
আমি খালেক মুন্সির ছেলে জামাল মুন্সি নাম আমার। টোটাল তিনটা টিউবওয়েল স্থাপন করলাম, তিনটা টিউবওয়েল দিলাম, দোয়া করেন। আমরা একটা গোরস্থানের বিষয়ে কথা বলছি,
কথা বলেন, এখানে ধরেন, ধরে কথা বলেন
আগামীতে নির্বাচন করবো, থাকবেন কিন্তু আমার সাথে ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের দেবগ্রাম প্রার্থী
একটা আমাকে দেওয়া নেই, তিনটে দিলাম।
একটা হলো ওই পাই বলি পরেই
না ছিল দুইটা, তিনটে।
খালেক মুন্সির ছেলে জামাল মুন্সি চেয়ারম্যান প্রার্থী, সে তিনটে টিউবওয়েল এই জায়গায় বিতরণ করেছেন।
মাথা মাথা আছে খালি পাই বলি হয়ে যায়,
তা সে আরও ধর আমাদের কোনো আবৃত্ত হয়তো থাকলে সে পূরণ করবে।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তখন সে এই এলাকার আছে, সবার জনগণের ডাকতেছে। তা এই মতো আমি এখন তিনটে টেবিলের আছে, এখন টেবিলের সামনে পানি খাইতেছে, লোকজন দাঁড়া আছে।
টিউবওয়েলটা দিচ্ছি আপনার।
তো এখন আরও ধরেন যে আরও এই দেশে উন্নয়ন করার জন্য সে ধরো রাস্তাঘাটের কাজ মাছ জায়গাটা ভেঙে টেঙে গেছে, সে আপনি দেখ এই এগুলো সারার সে হ্যাঁ চেষ্টা মাধ্যমে আছে।
চেষ্টা করছি।
এই পর্যন্ত আমি রেখে দিলাম। খোদা হাফেজ।
আপনাদের আরেকটা বিষয় আমি জানাই রাখতে চাই, যেমন আমাদের দুই নং দেবগ্রাম একটা ইউনিয়ন, আমাদের এক নম্বর ইউনিয়নটা, এই ওয়ার্ডটা, এক নম্বর ওয়ার্ডটা নদীর পারে পড়ে গেছে। আপনাদের মানুষের দুর্ভোগের কথা বলা যায় না, আপনাদের নদীর উপার আমাদের দেবগ্রাম ইউনিয়নের যে কোনো সমস্যা যে কোনো টাইমে রাত দিন চব্বিশ ঘন্টা রফিক ভাইয়ের মাধ্যমে জানাবেন। একজন মেডিকেলে আছে, একজনের প্রশাসনিক ঝামেলা হয়েছে, একজন গরিব অসহায় মানুষের মেয়ে বিয়ে দিতে পারতেছে না, একটা আপনাদের টোটাল যত সমস্যা আছে রফিক ভাইয়ের মধ্যে জানায়েন, আমরা চেষ্টা করবো আপনাদের সর্বোচ্চ কাছে থাকার জন্য।
এলাকার বাসিন্দা, এই এলাকার বাসিন্দা
এই যে এলাকার বাসিন্দার এক কথা বলেন,
কি বলবো?
বলেন, আমরা এলাকার কাজ কাম করতেছি।
বলেন এলাকার জামাল মুন্সি ভাইয়ের জন্য টিউবওয়েল দিলাম, টিউবওয়েলের কতটুকু উপকার হইলো আপনাদের?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফজলু সর্দার বলছি, বেতকা গুচ্ছগ্রাম থেকে, দেবগ্রাম দুই নং ইউনিয়ন এক নং ওয়ার্ডের বেতকা গুচ্ছগ্রাম থেকে কথা বলছি। আমাদের এখানে যে আমাদের জামাল সাহেব উনি আসছেন, এখানে তিনটে টিউবওয়েল দিছে, আমরা একটা টিউবওয়েল অবশ্যই গাড়ছি আর দুইটা গাড়া দুইটা গাড়া হয়েছে, আরও তিনটে গাড়া হয়েছে।
গাড়া হয়েছে, দুটো করা হয়েছে, তিনটে করা হয়েছে।
হুম, আমরা উনি আমাদের মহল্লা ঘুরে ঘুরে দেখতেছেন এবং সর্ব উন্নয়নের জন্য কাজ করবে ইনশাল্লাহ, আমাদের আশ্বাস দিছে।
সেই টিউবওয়েলে পানি খাচ্ছি।
হুম, যাতে উনি সর্ব উন্নয়ন কাজ করতে পারে আমরা সেই আশাবাদী। আসসালামু আলাইকুম।
আরেকটা কথা বলি, এই টিউবওয়েলটা দিয়ে আপনাদের উপকার তো অবশ্যই হচ্ছে, উপকার হচ্ছে।
হুম, উপকার তো অবশ্যই হয়েছে,
আপনারা জামালের পাশে থাকেন, ভোট দিন, দোয়া করেন।
আল্লাহ ভরসা।
ওকে।